আসসালামু আলাইকুম। Bangladesh Overseas Employment and Services Limited বোয়েসেলের মাধ্যমে সরকারিভাবে ব্রুনাইয়ে দক্ষ কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো বন্ধুরা, আপনারা এখানে কিভাবে আবেদন করবেন, এখানে যেতে কত টাকা খরচ হবে এবং এখানে কত বেতন, এইসব নিয়ে আমি এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। আলোচনা করার পূর্বে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে নতুন নতুন চাকরির খবর সবার আগে আপনি পেতে পারেন। তো বন্ধুরা, এখানে কোম্পানির নাম আরকো S&D BHD, পদের নাম mechanic, plane beater, general labour, aircon technician, tailor, cutter, construction worker technician, general labour, buruh bina, construction worker, foreman, mason, general labour, cleaner, glass cutter, landscaper, site supervisor, construction worker, general labour, mechanic, electrician, panel beater, carpenter, construction worker এবং জেনারেল লেবার। তো এখানে বেতন হচ্ছে মাসিক বেতন মেকানিকের জন্য 800 বিএনডি অথবা 64,000 টাকা, বয়স হতে হবে 21 থেকে 30 বছর। আর প্লেন বিটার 700 বিএনডি অথবা 56,000 টাকা, জেনারেল লেবার 56,000 টাকা, এয়ার কন্ডিশন টেকনিশিয়ান 56,000 টাকা, আর টেইলর 20 বিএনডি অথবা 1600 টাকা প্রতিদিন। আর এখানে বয়স হবে 20 থেকে 50 বছর। কাটার দৈনিক বেতন 20 বিএনডি অথবা 1600 টাকা, কনস্ট্রাকশন ওয়ার্কার দৈনিক বেতন 1760 টাকা, টেকনিশিয়ান দৈনিক বেতন 1600 টাকা, লেবার 1600 টাকা, কনস্ট্রাকশন ওয়ার্কার 1760 টাকা প্রতিদিন, জেনারেল লেবার 1600 টাকা প্রতিদিন, আর কনস্ট্রাকশন ওয়ার্কার 1760 টাকা প্রতিদিন, ফোরম্যান 2000 টাকা প্রতিদিন, মেশন 1760 টাকা প্রতিদিন, জেনারেল লেবার 1600 টাকা প্রতিদিন, ক্লিনার 1600 টাকা প্রতিদিন, গ্লাস কাটার 1600 টাকা প্রতিদিন, ল্যান্ডস্কেপার 1600 টাকা প্রতিদিন, সাইট সুপারভাইজার 2600 BND অথবা 2,08,000 টাকা প্রতিদিন। কনস্ট্রাকশন ওয়ার্কার 1600 টাকা প্রতিদিন, জেনারেল লেবার 1600 টাকা প্রতিদিন, মেকানিক 1600 টাকা প্রতিদিন, ইলেকট্রিশিয়ান 1600 টাকা প্রতিদিন, প্যানেল বিটার 1600 টাকা প্রতিদিন, কার পেইন্টার 1600 টাকা প্রতিদিন, কনস্ট্রাকশন ওয়ার্কার 48,000 টাকা মাসিক এবং জেনারেল লেবার 52,000 টাকা মাসিক বেতন। তো এখানে আবেদনের শর্তাবলী: শ্রম চুক্তি 2 বছর নবায়নযোগ্য, কর্মঘণ্টা দৈনিক 8 ঘন্টা, ওভারটাইম ব্রুনাইয়ের শ্রম আইন অনুযায়ী হবে, থাকা কোম্পানি বহন করবে, খাবার কর্মীকে বহন করতে হবে, বিমান ভাড়া কোম্পানি কর্তৃক প্রদান করা হবে, মেডিকেল বিমা, ছুটি, অন্যান্য সুযোগ সুবিধাদি ব্রুনাইয়ের শ্রম আইন অনুযায়ী হবে। বোয়েসেলের সার্ভিস চার্জ, অন্যান্য তথ্যাদি, আগ্রহী প্রার্থীদের পাসপোর্ট নাম্বার, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা এবং অন্যান্য তথ্যাদি বোয়েসেলের প্রদত্ত লিঙ্কে আগে আসলে আগে পাবেন ভিত্তিতে আগামী 7/9/2024 তারিখের মধ্যে আবেদন করার জন্য অনুরোধ করা হলো। আবেদনকারী প্রার্থীদের তথ্য যাচাই বাছাই করে প্রাথমিক তালিকা প্রস্তুত করা হবে এবং কোম্পানির প্রতিনিধি কর্তৃক প্রার্থীদের সাক্ষাৎকার গ্রহণ করে চূড়ান্তভাবে নির্বাচন করা হবে। অসম্পূর্ণ আবেদন গ্রহণযোগ্য নয়। চূড়ান্তভাবে নির্বাচিত কর্মীদের বোয়েসেলের সার্ভিস চার্জ 1, 2, 3, 4, 7, 10, 11, 12, 17 এবং 24 ও 25 নম্বর পদের জন্য 56,350 টাকা। আর 5, 6, 8, 9, 13, 14, 15, 16, 18, 19, 20, 21, 22, 23 নম্বর পদের জন্য 44,850 টাকা পে অর্ডার করে বোয়েসেল ঢাকা নামে পে অর্ডার করে জমা দিতে হবে। ভিসা ফি ও বাংলাদেশ মেডিকেল টেস্টের ফি কর্মীকে বহন করতে হবে। কর্মীদের অনলাইনে আবেদনের ক্ষেত্রে 100 টাকা। আবেদনের লিঙ্ক হচ্ছে brms.boesl.government.bd। তো আপনাদের সুবিধার্থে আমি এই লিঙ্কটি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে দেখে আবেদন করবেন। তো বন্ধুরা, এই ছিল Bangladesh Overseas Employment and Services Limited বোয়েসেলের মাধ্যমে ব্রুনাইয়ে পুরুষকর্মী নিয়োগের বিজ্ঞপ্তির বিস্তারিত আলোচনা। তারপরও আপনাদের যদি কারো কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ।